মাস পরে, ঠিক এক মাস পরে আপনি আপনার নাতনিদেরকে নিয়ে আপনি খলিফার দরবারে হাজির হবেন, সেখানে কথা হবে। এই কথা বলে বৃদ্ধা মহিলাকে বিদায় করে দেওয়া হলো। ঠিক এক মাসের মাথায় বৃদ্ধা মহিলা যখন তার নাতনিদেরকে নিয়ে খলিফার দরবারে হাজির হয়েছেন, খলিফার দরবারে হাজির হওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখলেন এক মাস পূর্বে যে বিচারক 20টা বেতের বাড়ি তার হাতে নিয়েছিল, আমার চুরির অপরাধে যেই মানুষটা নিজের হাতে 20টা বেতের বাড়ি নিয়েছিল, ওই লোকটাই খলিফার আসনে বসে আছে। বলেন না সুবহানাল্লাহ। ওই যে চিঠি লেখা হয়েছিল যে বিচারক নাই, তখন খলিফা চিন্তা করলেন, আমি তো খলিফার চেয়ারে বসে আছি, আসলে আমার রাষ্ট্রের যে বিচারকেরা আছে তারা কেমন দায়িত্ব পালন করে। নিজের পরিচয়টা তিনি গোপন করলেন। যদিও বর্তমান সময়ে নিজের চেহারা গোপন করার কোনো সুযোগ নাই। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প কোন দিকে মুখটা বাঁকা করে, আমার দেশের কৃষকও সেটা বলতে পারে। কথা বলেন, কি কথা বলেন? তৎকালীন সময়ে তো আর তথ্য প্রযুক্তি ছিল না, বিজ্ঞানের এত উন্নত ছিল না, যার কারণে খলিফা হারুন রশিদ তিনি তার নিজের পরিচয়টা গোপন করে ওই রাক্কা শহরের প্রধান বিচারপতির চেয়ারে বসেছিলেন। ওই দিন তিনি তার নিজের পরিচয় দেন নাই। ওই বৃদ্ধা মহিলা যখন খলিফার দরবারে প্রবেশ করেছে, খলিফাকে দেখে তিনি একটু চমকে গিয়েছেন। খলিফা বৃদ্ধা মহিলাকে দেখে বলছেন, আপনি আমাকে দেখে অবাক হচ্ছেন, ওই দিন তো আমি আপনার সামনে দাঁড়িয়েছিলাম রাকা শহরের বিচারপতি হিসাবে। ওই দিন আমি আপনি রাকা শহরের বিচারপতি হিসাবে আপনার কাছে আমি ক্ষমা চেয়েছি, কিন্তু খলিফা হিসাবে তো আপনার কাছ থেকে ওই দিন আমি ক্ষমা নিতে পারি নাই, যার কারণে এক মাসের খোরপোশ দিয়ে আপনাকে আমি ওই দিন বিদায় করেছিলাম। এক মাস পরে আমি আপনাকে বলেছিলাম নাতনিদেরকে নিয়ে আসার জন্য, কারণ আপনার নাতনিরাও তো ছিল ছোট মানুষ, তারাও তো ইনকাম করতে পারে না, তাদের খোঁজটাও তো আমি নিতে পারি নাই, আমার তো দায়িত্ব তাদের কাছ থেকেও মাপ চাওয়া। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে আমি আপনি যত কথাই বলি না কেন, যত নিয়ম কানুন তৈরি করি না কেন, সবার আগে আমার আপনার অন্তরে ঢুকাতে হবে কার ভয়? কার ভয়? আল্লাহর ভয় যদি আমার আপনার অন্তরে থাকে, তাহলে আমি আপনি যেখানেই বসবো সেখানে আল্লাহকে ভয় করে সেই জায়গাটাকে আমি আপনি আমানত মনে করব। কি কথা বলেন? কি কথা বলেন? সম্মানিত আমি বলতে নিয়েছিলাম আল্লাহ আমাকে আপনাকে খেলাফতের দায়িত্ব দিয়েছেন। আল্লাহ বললেন তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করো। এই জায়গাটা আমাকে আপনাকে বুঝতে হবে। আল্লাহ বললেন তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ দাও। আমাকে আপনাকে আল্লাহ অর্ডার দিয়েছেন সৎ কাজের আদেশ দিতে। আবার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সরাসরি যে আদেশের কথা বললেন, আজকে তো জুমার দিন চলে গেছে। জুমার দিনে ইমাম সাহেব তিনি যখন তার সানি খুতবা পাঠ করেছেন, ওই সানি খুতবা যখন তিনি শেষ করেছেন, তিনি একটা আয়াতে কারিমা পাঠ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। এতদূর পর্যন্ত ইমাম সাহেবের যেতে হয় না, খতিব সাহেব এতদূর পর্যন্ত যেতে হয় না। খতিব সাহেব যখনই বলে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, এই পর্যন্ত বলার সঙ্গে সঙ্গে মুসল্লিরা সবাই রেডি হয়ে যায় যে এখন দাঁড়াতে হবে। কি কথা বলেন? কি কথা বলেন? প্রত্যেক জুমাতে আমি আপনি শুনতে শুনতে আমার আপনার মুখস্থ হয়ে গিয়েছে। পবিত্র কোরআনের 16 নম্বর সূরা, সূরা নাহলের 90 নম্বর আয়াতে আমি আপনি পাঠ করলাম, শুনলাম ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় রব্বুল আলামিন অর্ডার দিয়েছেন আদালত কায়েমের। আল্লাহ আমাকে আপনাকে অর্ডার দিয়েছেন সৎ কাজ প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ বলেন তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ দাও। আর রব্বুল আলামিন সরাসরি যে আদেশটা দিয়েছেন সে আদেশটা হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। তার মানে আমি আপনি যদি তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিতে চাই, তাহলে সবার আগে আমার আপনার আদেশ থাকতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠার। কি কথা বলেন? কি কথা বলেন? যেই জায়গাতে, যেই রাষ্ট্রে, যেই সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা আছে, ওই সমাজে, ওই রাষ্ট্রে সৎ কাজের আদেশ দেওয়া সহজ, অসৎ কাজে বাধা প্রদান করা সহজ। কি কথা বলেন? কি কথা বলেন? সম্মানিত বন্ধুগণ, আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন খলিফা করে প্রেরণ করলেন। আমি আপনি যদি খলিফাতে খেলাফতের দায়িত্ব পালন করতে চাই, আমি আপনি যদি আল্লাহর প্রকৃত খলিফা যদি আমি আপনি হতে চাই, তাহলে আমার আপনার স্লোগান হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে আল্লাহ আমাকে আপনাকে যে অর্ডারটা দিলেন তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিতে হবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। এই অসৎ কাজে বাধা প্রদান করতে গিয়ে যদি আমাকে আপনাকে ফাঁসির মঞ্চ পর্যন্ত যেতে হয়, ফাঁসির মঞ্চ পর্যন্ত যেতে হবে। কি কথা বলেন? কি কথা বলেন? ভয় পাওয়া যাবে না। নবীজির সাহাবীরা হক পথে থাকার কারণে সঠিক রাস্তায় থাকার কারণে তাদেরকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হয়েছে। বিন্দু পরিমাণ তারা হতাশ হন নাই। কথা বলেন ঠিক কিনা? খুবাইব রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আপনাদের জানা আছে, বিস্তারিত ঘটনার দিকে আমি যাব না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে যখন বন্দী অবস্থায় রেখে দেওয়া হয়েছে, বলা হলো ঈমান ছাড়ো, ইসলাম ছাড়ো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার জীবন চলে যাবে, তবু আমি ইসলাম ছাড়বো না। রেগে গেল, অর্ডার দেওয়া হলো তোমাকে ফাঁসিতে ঝোলানো হবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সাঈদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, আমি তখনও ইসলাম কবুল করি নাই, আমি লক্ষ্য করে দেখছিলাম খুবাইবকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হয়, শুলে চড়ানো হবে। আমি অবাক হয়ে দেখছিলাম একজন মানুষকে কিছুক্ষণ পরে হত্যা করা হবে, মেরে ফেলা হবে, অথচ সেই মানুষের চেহারার মধ্যে বিন্দু পরিমাণ হতাশার ছাপ নাই। বলেন আল্লাহু আকবার। বরং তার চেহারার মধ্যে হাসির ঝিলিক। আজও পৃথিবীতে যারা খুবাইবের উত্তরসূরি হবে, তাদেরকে যতই মরণের ভয় দেখানো হোক না কেন, মরণের ভয় দেখিয়ে তাদেরকে কখনো থামানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই যে আজকে এই জায়গায় হেডলাইনটা দেওয়া হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল। এই তাফসিরুল কোরআন মাহফিল বাংলাদেশে এই জায়গায় মুরব্বী বসে আছেন, আমার সামনে অনেক মুরব্বীরা বসে আছেন। এই উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই উপমহাদেশের একটা ঐতিহ্য হলো শীতকালে আলেম ওলামা পীর মাশায়েখেরা মানুষদেরকে নিয়ে তালিমের জালসা করে। কি কথা বলেন? কি কথা বলেন? যুগ যুগ ধরে চলে আসছি। আগের দিনে মুরব্বীরা বলতে পারবেন, তারা যখন ছিলেন তারা লক্ষ্য করে দেখেছেন এই তালিমের যে মাহফিলগুলো ছিল, এই মাহফিলগুলোর নাম ছিল ইসলামী জালসা, ইসালে সব সভা, আজিম উসান মাহফিল, এমন নাম দেওয়া হতো। কি মুরব্বী ঠিক আছে না? আমি এই সমস্ত নামের বিরোধিতা করছি না, অবশ্যই সেগুলো ভালো কাজ। ওই ওয়াজ মাহফিল হয়েছে, আজিম উসান মাহফিল হয়েছে বলে আজকে আমি আপনি তাফসিরুল কোরআন মাহফিল করতে পারছি। কি কথা বলেন? কি কথা বলেন? আমি আপনাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করছি, এই তাফসিরুল কোরআন মাহফিল সব জায়গায় হেডিং দেওয়া হতো না, দেওয়া হতো ইসালাফ সব সভা, ইসলামী জালসা। কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পর্যন্ত এখন যে হেডিংটা দেওয়া হয় তাফসিরুল কোরআন মাহফিল, এই তাফসিরুল কোরআন হেডিং আজকে গোটা দেশের মধ্যে যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি হলেন শহীদ আল্লামা Delowar hossain Saidi রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা?
আমাদের কোরআনের পাখি, যদি বলা হয় কোরআনের পাখি, বলার সঙ্গে সঙ্গে আল্লামা সাঈদীর নাম আমাদের স্মরণে চলে আসে। কি কথা বলেন? এই কোরআনের পাখিকে যখন দীর্ঘ 13টা বছর বন্দী অবস্থায় রেখে দেওয়া হয়েছে, তার কিন্তু কোনো অপরাধ ছিল না। একটাই অপরাধ, তিনি ছিলেন তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিয়েছেন। কি কথা বলেন? ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে তিনি বাধা প্রদানের জন্য বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। কোরআনের আলোকে সমাজ পরিচালনা করে রাষ্ট্র থেকে অন্যায় দূর করার জন্য তিনি যখন বলিষ্ঠভাবে কথা বলেছেন, বাতিলেরা সহ্য করতে পারে নাই। কথা বলেন। তাকে দীর্ঘদিন বন্দী অবস্থায় রেখে দেওয়া হয়েছে। প্রকৃত খোবাবের উত্তরসূরি হলেন তারা। দীর্ঘ 13টা বছর তাকে বন্দী অবস্থায় রেখে দেওয়া হয়েছে, কিন্তু চেহারা থেকে হাসি কেড়ে নিতে পারে নাই। আপনারা সবাই জানেন, তবু আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি, আমাদের কোরআনের পাখিকে 13টা বছর বন্দী অবস্থায় রেখে দিয়ে ওরা ক্ষান্ত হয় নাই। শেষ পর্যন্ত পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনে আমাদের কোরআনের পাখিকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে। কথা বলেন, কি কথা বলেন? যেই দিন তাকে হত্যার ষড়যন্ত্রের অংশ হিসাবে ওই জেলখানা থেকে হসপিটালে যখন আনা হলো, বোঝার চেষ্টা করবেন, 83 বছর বয়সী মানুষ, এই জায়গায় আমরা হাজার মানুষ, হাজার মানুষের বেশি আমাদের উপস্থিতি। আমি আপনি যদি 83 বছর মানুষ খুঁজতে যাই, 5 জন মানুষকেও কিন্তু আমি আপনি খুঁজে পাবো না। কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধ মানুষ এমনিতে দুর্বল হয়ে যায়, ভেঙে পড়ে, কিন্তু আমাদের কোরআনের পাখি ওই যে অ্যাম্বুলেন্স থেকে যখন তাকে নামানো হয়েছে, অ্যাম্বুলেন্স থেকে যখন তিনি নামলেন, নামার পরে সবার দিকে তাকিয়ে লক্ষ্য করে তিনি সবাইকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে তিনি যেই হাসিটা দিয়েছিলেন, কিয়ামত পর্যন্ত এই বাংলার জমিনে যারা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে বাধা প্রদান করবে, তাদের জন্য কোরআনের পাখির ওই হাসিটার নাম হচ্ছে অনুপ্রেরণা। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমাকে আপনাকে বুঝতে হবে, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি বলতে নিয়েছিলাম সূরা আনফালের 2 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বরে মুমিন বান্দার বৈশিষ্ট্যের কথা বললেন। মুমিন বান্দারা ভয় করবে কাকে? সবাইকে বলতে ভয় করবে কাকে? আল্লাহকে ভয় করবে। কোরআন তেলাওয়াতের দ্বারা ঈমানটাকে চাঙ্গা করবে, ঈমানটাকে বৃদ্ধি করবে। তৃতীয় নাম্বার, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনের মধ্যে যে বিধানগুলো সে পাঠ করলো, জানতে পারলো, সমাজের মধ্যে প্রতিষ্ঠা করতে গিয়ে যখন বাধার সম্মুখীন হবে, ভরসা রাখবে কার উপরে?
আমার দেশে এমন সিচুয়েশন হয়েছে, আমার গতকালকের মাহফিলটা ছিল কাছেই, খুব বেশি দূর নয়, পাবনাতে ছিল মাহফিল। পাবনাতে যে এলাকায় মাহফিলে গিয়েছিলাম, ওই পাবনার ইসলামী আন্দোলনের যিনি বীর সিপাহ সালার ছিলেন, তার ছেলের একটা ইন্টারভিউ দেখলাম। ছেলে ইন্টারভিউ দিতে গিয়ে বলছেন, আমার বাবা আমাকে জিজ্ঞাসা করেছিলেন ফাঁসির রাত্রে যে বাবা আমি কি ফাঁসির মঞ্চে লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব? আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন, ফাঁসির মঞ্চে চলে যায় তবুও বিচলিত হয় না। কি কথা বলেন? এমন এক ঘটনা আমরা দেখেছি, সৎ কাজের আদেশ যারা দিয়েছেন, অসৎ কাজের বিরোধিতা যারা করেছেন, ফাঁসির অর্ডার দেওয়া হয়েছে, জানানো হয়েছে স্যার আপনাকে 3 ঘন্টা পরে ফাঁসির কাজটা ঝোলানো হবে। ফাঁসিকে তিনি ভয় করলেন না, তিনি বললেন 3 ঘন্টার সময় আমার জন্য অনেক, আমি 2টা ঘন্টা ঘুমাতে চাই। বলেন আল্লাহু আকবার। এই যে ইমানি স্পিড, একটাই কারণ, ভয় করেছেন কাকে? তাওয়াক্কুল করেছেন কার উপরে? তার মানে আমি আপনি আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি হিসাবে খেলাফতের দায়িত্ব যদি আমি আপনি পালন করতে চাই, আমাকে আপনাকে আল্লাহু আকবার স্লোগান দিয়ে ইমানটাকে তাজা করতে হবে। কি কথা বলেন? কি কথা বলেন? ইমানটাকে তাজা করে সামনে এগিয়ে যেতে হবে। যদি আমাকে আপনাকে যুদ্ধের ময়দানে যেতে হয়, জীবন দিয়ে দিতে হবে। কি কথা বলেন? কি কথা বলেন? পর্দার মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সন্তানকে ছোটবেলা থেকেই আপনি আপনার সন্তানকে ছোটবেলা থেকে সৎ কাজের আদেশ দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। কিন্তু বড় কষ্ট নিয়ে বলতে হয়, আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষা দেই, ওই ছেলে দুষ্ট, ওর কাছে যাওয়ার দরকার নেই, তুমি আলাদা থাকো, ওর বিরুদ্ধে কথা বলার দরকার নেই। ছোটবেলা থেকে তার সাহসটাকে ভেঙে দেওয়া হয়। কি কথা বলেন? কিন্তু মা আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ছোটবেলা থেকে আপনার সন্তানকে আপনার অন্যায়ের বিরুদ্ধে দাঁড় করায় দিতে হবে। সৎ কাজের আদেশের জন্য আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। অনেক লম্বা কথা, বিস্তারিত কথায় যাব না, শুধু বোঝানোর জন্য বলছি। নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। হিজরত করার পরেও ওই কাফেরদের ষড়যন্ত্র কিন্তু থেমেছিল না, কাফেররা ষড়যন্ত্র করেছে। বদর যুদ্ধের যখন ডাকতে এসে গেল, নবীজি সাহাবীদের মধ্যে বাছাই পর্ব পরিচালনা করছেন। বিরক্ত হচ্ছেন নাকি আমার কথায়? আলোচনা করব নাকি মনোযোগ দেব? আলোচনা চলবে? চলবে কতক্ষণ? সারা রাত, সারা রাত। বক্তা কাপ সারা রাত কথা বললে বক্তা কি সোজা থাকতে পারবে? বক্তা সোজা হোক আর কাজ হয়ে পড়ুক, কোরআনের কথা এমন কথা শুধু সারা রাত আলোচনা হবে না, যতদিন পর্যন্ত পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে অস্ত যাবে, ততদিন পর্যন্ত কোরআনের কথা হবে। কোন কোরআন বিদ্বেষী কোরআনকে থামাতে পারবে না। কারা কারা এই মতের পক্ষে আছেন দুহাত আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে বাইরে জালো, সংসদে জালো, আদালতে জালো। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, কাফেরদের ষড়যন্ত্র তখন বন্ধ ছিল না, বদর যুদ্ধের ডাক এসেছে। নবীজি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আমার সাহাবীরা, বদরের প্রান্তরে কাফেরদের মোকাবেলায় আমাদেরকে দাঁড়াতে হবে, তোমরা কে কে যাবে যুদ্ধের ময়দানে? নবীজি সাহাবীদের মধ্য থেকে বাছাই করছেন। যুদ্ধের ময়দানে তো আবার যাকে তাকে নিয়ে যাওয়া যায় না, কি কথা বলেন? অসুস্থ দুর্বল তাদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া যাবে? নবীজি বাছাই পর্ব পরিচালনা করছেন। নবীজির একজন সাহাবী ছিলেন রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়স ছিল মাত্র 14 বছর। সবাইকে বলতে হবে কত বছর? রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু 14 বছর বয়সের সাহাবী। যখন তিনি জানতে পারলেন নবীজি সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাবেন, তিনি নবীজির সামনে গিয়ে হাজির হয়েছেন। ছোট্ট সাহাবী নবীজি দেখে মুস্কি হাসি দিয়ে দিলেন। নবীজির চেহারা তো সবসময় মুস্কি হাসি ছিল কি ছিল না? ছিল কি ছিল না? নবীজি যখন মুস্কি হাসি দিয়ে দিলেন, নবীজির মুস্কি হাসিতে রাফি ইবনে খাদিজ নবীজির দিকে তাকিয়ে আছেন। নবীজি বলছেন, রাফি যুদ্ধের ময়দানে যাবে? রাফি ইবনে খাদিজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে যেতে প্রস্তুত। বলেন আল্লাহু আকবার। ছোট্ট সাহাবী নবীজি বললেন, ও রাফি, তোমার বয়স কম, ছোট্ট মানুষ, যুদ্ধে যাওয়ার সময় তোমার এখনো হয় নাই, যাওয়ার দরকার নাই। যদি প্রয়োজন পড়ে, এমন কঠিন পরিস্থিতি তো হয় নাই যে তোমার মতো ছোট মানুষকে যুদ্ধের ময়দান নিয়ে যেতে হবে, কাজে আমি তোমাকে এখন অনুমতি দিব না, তোমার যুদ্ধে যাওয়ার দরকার নেই, তুমি যখন বড় হবে তুমি লড়াই করবে, তুমি ভালো বীর হতে পারবে। এই কথা বলার পরে ছোট্ট মানুষ আশা নিয়ে নবীজির কাছে হাজির হয়েছেন। আশা যখন একটু ভেঙে গেল, মনটা খারাপ, নবীজি বললেন, রাফি, তুমি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আমার কাছে হাজির হয়েছো, তুমি তো নিয়ত করেছো, নিয়ত করার কারণে যুদ্ধের ময়দানে গেলে যে সব হতো, আল্লাহ তোমার আমলনামায় সে সব যুক্ত করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট সাহাবী রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা নবীজি তাকে সান্ত্বনার বাণী দিয়ে যখন তাকে বিদায় করে দিলেন, তিনি বাড়ি ফিরে গেলেন। এইদিকে নবীজি সাহাবীদেরকে নিয়ে বদরের প্রান্তরে চলে গিয়েছেন। অনেক লম্বা ঘটনা, ঘটনার দিক যাব না, শুধু বোঝানোর জন্য বলছি, আমার আপনার অন্তর যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ আমাকে আপনাকে অবশ্যই বিজয় দান করবেন। কি কথা বলেন?
বদরের প্রান্তরে যেই সমস্ত সাহাবা একরাম হাজির হয়েছিলেন, তাদের কিন্তু ভালো কোনো ট্রেনিং ছিল না, তাদের কাছে ভালো কোনো অস্ত্র ছিল না, যুদ্ধের ময়দানে গিয়েছেন ভালো কোনো বাহন তাদের কাছে ছিল না, কিন্তু তাদের কাছে ছিল, তাদের অন্তরে ছিল একজনের ভয়, তিনি কে? তারা ভরসা করেছিলেন কার উপরে? আল্লাহর উপরে ভরসা করার কারণে রব্বুল আলামিন বদরের প্রান্তরে মুসলমানদের বিজয় দান করলেন। মুসলমানরা যখন বিজয় লাভ করলেন, ওই বদর প্রান্তর থেকে নবীজি সাহাবীদেরকে নিয়ে মদিনায় যখন উপস্থিত হলেন, মদিনাতে মুসলমানদের মধ্যে আনন্দের বন্যা, মুসলমানের আনন্দিত হয়েছে, কারণ যেই মক্কার কুফারেরা মুসলমানদের উপর অত্যাচার করেছে, সেই কাফেররা মুসলমানদের কাছে হেরে গিয়েছে। দেখবেন এই যে আমাদের বিজয়টা আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, দীর্ঘদিন যাদের উপর অত্যাচার করা হয়েছে, ওই স্বৈরাচার পালানোর সঙ্গে সঙ্গে সবাই আনন্দ করেছে। কি কথা বলেন? কি কথা বলেন? কিন্তু যারা স্বৈরাচারের দোসর, তারা কিন্তু এই আনন্দকে মেনে নিতে পারে নাই। আজও কিন্তু আমার দেশের মধ্যে স্বৈরাচারের দোসররা কিন্তু ঘাপটি মেরে আছে। কি কথা বলেন? এই সমস্ত স্বৈরাচারদের দোসরদের ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। কি কথা বলেন? আল্লাহ আমাকে আপনাকে যে সুযোগটা দিয়েছেন, এই সুযোগটা কাজে লাগাতে হবে। আমাকে আপনাকে অবশ্যই সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। বন্ধুগণ, আমি যে কথা বলতে নিয়েছিলাম, মুসলমানেরা তারা আনন্দিত, কিন্তু কাফেররা এই বিজয়টাকে মেনে নিতে পারে নাই। এক বছরের মাথায় নতুন করে তারা ষড়যন্ত্র করলো, আবারও উহুদের প্রান্তরে মুসলমানদের সঙ্গে তারা যুদ্ধ করবে, মুখোমুখি হবে। নবীজিকে যখন প্রস্তাবনা দেওয়া হলো উহুদের ময়দানে মুখোমুখি হতে হবে, নবীজি সাহাবীদেরকে আবার ডাক দিলেন। ডাক দিয়ে বলছেন, আমার সাহাবীরা, তোমরা কে কোথায় আছো? তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, সংগ্রাম করতে হবে কার রাস্তায়? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, নিজের সম্পদ ব্যয় করতে হবে, প্রয়োজনে জীবনটা দিয়ে দিতে হবে। নবীজি যখন উহুদের ময়দানে সাহাবীদেরকে নিয়ে যাবেন, আবার নতুন করে বাছাই পর্ব পরিচালনা করলেন। দেখবেন আমার দেশে যখন পুলিশে নিয়োগ দেওয়া হয়, আর্মিতে যখন নিয়োগ দেওয়া হয়, বিজিবিতে যখন নিয়োগ দেওয়া হয়, সবাইকে কিন্তু ঢালাই ভাবে নিয়োগ দেওয়া হয় না, ঢালাও ভাবে সবাই কিন্তু নিয়োগ পায় না। কথা বলেন ঠিক কিনা? দাঁড় করিয়ে দেওয়া হয়, লাইনে দাঁড় করানোর পরে যাকে উপযুক্ত মনে হয়, যার গঠন দেখে বোঝা যায় সে যোগ্য হবে, তাকে কিন্তু প্রথম রাউন্ডে তাকে বাছাই করা হয়। কিন্তু আমার দেশের প্রেক্ষাপটে কষ্ট নিয়ে কথা বলতে হয়, যতই যোগ্যতা থাকুক, যতই ফিটনেস থাকুক না কেন, ওই লাইনে দাঁড়ানোর পূর্বে যদি 12-14 লক্ষ ঘুষ না দেওয়া হয়, তার চাকরি হয় না।
কি কথা বলেন? এই যে আমার দেশে আমি আপনি যত কথাই বলি না কেন, 12-14 লক্ষ টাকা দিয়ে যেই ব্যক্তি পুলিশের চাকরি নিয়ে নেয়, ওই চাকরি পাওয়ার পরে যখন শপথটা করে, শপথের মধ্যে যতই বলুক না কেন দেশের জন্য কাজ করব, মুখে মুখে সে উচ্চারণ করে দেশের জন্য কাজ করব, কিন্তু অন্তরে তার চিন্তা যেই 12 লাখ টাকা ঘুষ দিয়েছি ওটা আগে আদায় করব। কি কথা বলেন? আজকে আমার দেশে যেই সমস্ত অফিসাররা ঘুষের লেনদেন দিয়ে অযোগ্যদেরকে ওই চেয়ারে বসায় দেয়, এদেরকে আজকে চিহ্নিত করেন, এদের চূড়ান্ত শাস্তি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইরা, আমার আপনার প্রতিবাদী হতে হবে। এই যে 24-এর যে অভ্যুত্থান হয়ে গেল, যে প্রতিবাদটা হলো, এই প্রতিবাদের স্পিড কিন্তু থামানো যাবে না। যেখানেই সুযোগ পাবো সেখানেই প্রতিবাদ করতে হবে। আর ভরসা করতে হবে কার ওপরে? আল্লাহর উপরে ভরসা করতে হবে। নবীজি আল্লাহর উপরে ভরসা করি আবার উহুদের ময়দানে কাফেরদের মুখোমুখি হবেন। সাহাবীদের মধ্য থেকে বাছাই পর্ব পরিচালনা করছেন। ওই যে উহুদের ময়দানে নবী যখন বাছাই পর্ব পরিচালনা করছেন, এক বছর পূর্বে বদরের প্রান্তরে যে সাহাবী যেতে চেয়েছিলেন রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 14 বছর বয়স থেকে 15 বছর বয়স হয়েছে। তিনি যখন জানতে পেরেছেন নবীজি আবারও উহুদের ময়দানে যুদ্ধ করবেন কাফেরদের বিরুদ্ধে, তিনি নবীজির সঙ্গে সাক্ষাৎ করবেন, বেরিয়ে পড়েছেন। হঠাৎ তার মনে হয়ে গেল, এক বছর পূর্বে নবীজির কাছে অনুমতি চেয়েছিলাম, কিন্তু অল্প বয়স হওয়ার কারণে নবীজি আমাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দেয় নাই। এক বছরে তো আমার তেমন কোনো পরিবর্তন হয় নাই। আমি যদি নবীজির কাছে এখনই এই অবস্থায় যাই, নবীজি হয়তো আমাকে অনুমতি নাও দিতে পারেন। এই কথা চিন্তা করে তিনি তার মামার কাছে চলে গেলেন। মামাকে গিয়ে সবার আগে মামাকে গিয়ে প্রশ্ন করছেন, মামা আমি যে ভালো তীর নিক্ষেপ করতে পারি এটা কি আপনার জানা আছে নাকি? মামা জবাব দিয়ে বলছে, তুমি যে সফল তীরন্দাজ, এলাকায় তোমার একটা সুখ্যাতি আছে, সবাই তো জানে তুমি ভালো তীরন্দাজ, ভালো তীর নিক্ষেপ করতে পারো, এটা তো আমিও জানি। কিন্তু হঠাৎ করে আমার সঙ্গে সাক্ষাৎ করে এই প্রশ্নটা করার কারণটাকে জানানো হলো, আমার বয়স কম হওয়ার কারণে বদরের যুদ্ধে নবীজি আমাকে যেতে দেন নাই। আমি শুনেছি উহুদের ময়দানে নবীজি সাহাবীদেরকে নিয়ে যাবেন, আমার তো ইচ্ছা বড় করে, আমার মনের মধ্যে বড় ইচ্ছা জেগেছে, আমার মনের মধ্যে তামান্নার তৈরি হয়েছে, আমি তো চাই যুদ্ধে যাওয়ার জন্য, কিন্তু নবী যদি আমাকে আবারও যুদ্ধে যাওয়ার অনুমতি না দেয় অল্প বয়সের কারণে, আমি তো যেতে পারবো না। কিন্তু আমার বড় ইচ্ছা যুদ্ধের ময়দানে আমি যাব, আপনার কাছে এসেছি, আপনি যদি আমার ব্যাপারে নবীজির কাছে সুপারিশ করে বলেন আমার বয়স কম, নবীজি হয়তো বয়স কম হওয়ার কারণে আমাকে অনুমতি দিবেন না, কিন্তু আপনি অভিভাবক হিসেবে যদি নবীজির কাছে আমার তীরন্দাজ হিসেবে আপনি সুপারিশ করেন, নবীজি আমাকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিলেও দিতে পারেন। বলেন না সুবহানাল্লাহ। বয়স কিন্তু 15 বছর।
পর্দার মা বোনেরা কানটা একটু খাড়া করে শুনবেন। নবীজির সাহাবী রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধে যাবেন, বয়স 15, অথচ সন্তানের বয়স হয়েছে 18-20 বছর। মাকে যদি বলা হয় নামাজের কথা সন্তানকে কেন বলেন না, মা বলে সবে মাত্র 18 বছর, বড় হলে এমনিতেই পড়বে। বলার লোক আছে না নাই? আছে না নাই? না মা, আপনি এই কাজ করতে পারবেন না। আমি আমার সম্মানিত বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ছোট্ট থেকে আপনার সন্তানকে আপনি নামাজের শিক্ষা দিন। যে সন্তানের কাছে নামাজ আছে সেই সন্তানের অন্তরে একজনের ভয় আছে, তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? তাহলে যার ভিতরে আল্লাহর ভয় থাকে সেই ব্যক্তি সৎ কাজের আদেশ দিতে পারে, অসৎ কাজে বাধা প্রদান করতে পারে। কথা বলেন ঠিক কিনা? নবীজির সাহাবী রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা তিনি তার মামাকে সঙ্গে করে নিয়ে নবীজির সামনে গিয়ে নবীজির কাছে অনুমতির জন্য যখন হাজির হয়েছেন, নবীজি আবারও রাফি ইবনে খাদিজকে দেখে মুস্কি হাসি দিয়েছেন। রাফি ইবনে খাদিজের মামা নবীজির পাশে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাগিনার বয়স কম, আমার ভাগিনার বয়স কম হলেও সে বড় মানুষের চাইতে ভালো তীর নিক্ষেপ করতে পারে, সে একজন সফল তীরন্দাজ। আপনি আমার ভাগিনাকে তীরন্দাজ হিসেবে যদি যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিয়ে দেন, আমার ভাগিনা যুদ্ধের ময়দানে গিয়ে কাফেরদেরকে তীর নিক্ষেপ করে ধরাশায়ী করে ফেলবে। বলেন আল্লাহু আকবার। মামা যখন সুপারিশ করলেন, নবীজি অনুমতি দিয়ে দিলেন। নবীজি অনুমতি পেয়ে ওই রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন যুদ্ধের ময়দানে কাফেরদেরকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করছিলেন, তিনি যেই তীরগুলো ছুটছিলেন সেই তীরের আঘাতে কাফেররা ধরাশায়ী হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে। এই দৃশ্যটা কাফেরদের মধ্য থেকে একজন অবজার্ভ করে দেখলো, রাফি ইবনে খাদিজ যেই দিক থেকে তীরটা নিক্ষেপ করেন সেই তীরগুলো ব্যর্থ খুবই কম হয়। এই জন্য ওই কাফের ষড়যন্ত্র করে কয়েকজন মিলে রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলাকে টার্গেট করে একের পর এক তীর নিক্ষেপ করতে লাগলো। যখন কয়েকজন মিলে রাফি ইবনে খাদিজের দিকে উপর্যুপরি তীর নিক্ষেপ করছে, ছোট্ট মানুষ উপর্যুপরি তীর থেকে নিজেকে তিনি হেফাজত করছেন, আবার তীর নিক্ষেপ করছেন। এমন করে চলতে চলতে একটা পর্যায়ে ছোট্ট মানুষ কাফেরদের মধ্য থেকে ছুটে আসা তীর থেকে তিনি নিজেকে আর বাঁচাতে পারলেন না। একটা তীর তার ওই কচি বুকের হাড়ের মধ্য দিয়ে তার দেহের মধ্যে যখন ঢুকে গেল, প্রবেশ করলো, ছোট্ট মানুষ তিনি জমিনে পড়ে গেলেন, রক্তাক্ত।